বিশ্বের একমাত্র মুসলিম দেশ Pakistan, যাদের হাতে রয়েছে গণবিধ্বংসী পারমাণবিক বোমা। ফিলিস্তিনিদের প্রতি ইসলামাবাদে রয়েছে অকুণ্ঠ সমর্থন। অন্যদিকে ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকারই করে না Pakistan. এমনকি কূটনৈতিক চ্যানেলেও তেল আবিবের সাথে নেই কোনো সম্পর্ক।
سال گذشته دو تصویر تاریخ ساز شد.
বর্তমানে এমন একটি দেশে সফর করছেন ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi.
6 ژانویه که کنگره آمریکا مورد.
সম্প্রতি ইরান ইসরায়েল পাল্টা পাল্টি হামলায় যখন উত্তপ্ত মধ্যপ্রাচ্য, তখন ইরানি প্রেসিডেন্টের এই সফর ঘিরে তৈরি হচ্ছে নানা কৌতূহল।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজা যুদ্ধের মধ্যেই Pakistan এ 3 দিনের সফরে এসেছেন ইরানি প্রেসিডেন্ট। সফরের সময় দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান জেনারেল আসিফ মুনিরের সঙ্গে বৈঠক করবেন তিনি। ইরানের প্রেসিডেন্ট কার্যালয় থেকে সোমবার এক বিবৃতিতে জানানো হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান Pakistan এর সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী। এই সফরের সময় অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার, জ্বালানি এবং সীমান্ত সমস্যা সমাধান সহ নানা বিষয়ে Pakistan সরকারের সাথে আলোচনা চলবে। Pakistan এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোশাররফ জাইদি বলেন, দীর্ঘদিনের ছায়াযুদ্ধের পর ইসরায়েলের সাথে মুখোমুখি সংঘাতে চলে গেছে তেহরান।
Is to rid Gaza of Hamas terrorists. We are.
এমন সময় পরমাণু শক্তিধর ইসলামাবাদের সমর্থন পেতে চাইছে দেশটি। তাই রাইসির এই সফর উপসাগরীয় দেশটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানি কূটনৈতিক মালিহা লোদি বলেন, সীমান্তে উত্তেজনা থাকা সত্ত্বেও ইরানের সাথে নতুন করে সম্পর্ক দৃঢ় করতে চায় Pakistan, কারণ এরই মধ্যে ভারত ও আফগানিস্তানের সাথে সীমান্ত সমস্যা নিয়ে বেশ বিপাকে ইসলামাবাদ। তাই ইরানের সাথে একটি স্বাভাবিক স্থিতিশীল সম্পর্ক রাখা Pakistan এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামাবাদ ও তেহরান দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির লক্ষ্যে কাজ করছে, যা বর্তমানে 2 বিলিয়ন মার্কিন ডলারের বেশি। এছাড়া দুটি দেশের মধ্যে তরল পেট্রোলিয়াম গ্যাস এবং অপরিশোধিত তেল সহ একটি বড় ধরনের অনানুষ্ঠানিক বাণিজ্য রয়েছে, যা আগামীতে 10 বিলিয়ন ডলারে উন্নীত করতে দেশ দুটি আগ্রহী। ইসরায়েলের সাথে চলমান উত্তেজনায় Pakistan কার পক্ষে? রাইসির সফরের পর উঠছে এমন প্রশ্ন। যদিও খোলাখুলিভাবে এ বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেনি ইসলামাবাদ। তবে গেল 13 এপ্রিল ইসরায়েলের ওপর ইরানের হামলার একদিন পর Pakistan এর পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি জারি করেছিল, যেখানে উভয় দেশকেই উত্তেজনা পরিহারের আহ্বান জানানো হয়। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।